রাউজানের ১৪ নং বাগোয়ান ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকেলে গোষ্ঠী অতিথি ক্লাবের হলে এই কর্মী সমাবেশ বাগোয়ান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুর শুক্কুরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ইউসুফ তালুকদার। প্রধান বক্তা ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া। বক্তব্য রাখেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মুসা খান, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, উপজেলা যুবদল সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অভি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলম, উপজেলা যুবদল নেতা সেলিম উদ্দিন, বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম, অ্যাডভোকেট মফিজ উদ্দিন ইমন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ-সভাপতি তসলিম উদ্দিন ইমন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক ছুটন আজম, সাবেক ইউপি সদস্য হানিফ মেম্বার, আবুল কাশেম, মাহবুব আলম। অনুষ্ঠানে ছাত্রনেতা মোহাম্মদ মুরাদ ও স্বেচ্ছাসেবক দল নেতা ইলিয়াস তালুকদারের যৌথ সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আব্দুল শুক্কুর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জানে আলম শুক্কুর, আনোয়ার শাহ, যুবদল নেতা আনোয়ার হোসেন বাচলু, রাউজান উপজেলা ছাত্রদল নেতা জাহেদুল ইসলাম, আবুধাবি যুবদলের সাধারণ সম্পাদক সাইফ তারেক, বিএনপি নেতা সাইদুল ইসলাম, সাবেক ছাত্রনেতা এম ইয়াকুব আলী, নুরুল আসাদ রিমন, বিএনপি নেতা নুরুল ইসলাম, যুবদল নেতা আজিজুর রহমান, টিটু চৌধুরী, এনায়েত, স্বেচ্ছাসেবক দল নেতা হারুন, আলমগীর, আবুল কালাম, মহিউদ্দিন চৌধুরী, ছাত্রদল নেতা আব্দুল কাদের, পারভেজ, মীর আহমদ, শহীদুদ্দিন চৌধুরী টিটু, রেজাউল করিম টিটু, জমির হোসেন, একরাম খান, নুরনবী, ইয়াকুব, রনি, মুন্না তালুকদার, হাসান, সুহেল সহ।
আজকে প্রমাণ করতে চাই, বাগোয়ানে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঘোষণা দিয়েছে, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের কমিটি ঘোষণা করার জন্য। আমরা বলতে চাই, আমরা ভেজাল মুক্ত কমিটি উপহার দেব আমার নেতাকে। আমরা কোনো আওয়ামী লীগের দোসরকে দিয়ে কোনো কমিটি ঘোষণা করব না। আজকে স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশে উপস্থিতি প্রমাণ করে রাউজানের মাটি জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাটে। আজকে প্রমাণ করে রাউজানে বিকল্প কোনো বিএনপির কোনো নেতৃত্ব নাই। আজকে রাউজানে শক্তিশালী ভাবে আছে। রাউজানে বিএনপি পৌরসভায় বলেন, উপজেলায় বলেন, অঙ্গ সংগঠনে বলেন, সকলের নেতৃবৃন্দ আছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে।
বাংলাদেশে গত 17 বছর, 18 বছর যে রাজনৈতিক অধিকার হারিয়ে গেছিল, সেটা ফিরিয়ে আনার জন্য যে
পরিশ্রম, এটা অতুলনীয়। তারই নেতৃত্ব দিয়েছেন ইউসুফ ভাই, একরাম ভাই, তাদের কথা না বললেই নয়।
একই ছিলাম, এই স্বেচ্ছাসেবক দল এবং যুব দল, ছাত্র দল এবং বিএনপি অঙ্গ সংগঠন ছিল, কিন্তু এই 15 বছর আমরা যারা বিএনপি করছি তারাই স্বেচ্ছাসেবক দল, যারা স্বেচ্ছাসেবক দল করছি তারাই যুব দল।
এভাবে অঙ্গ ও সহযোগী সংগঠনের কর্মী সমাবেশ সহ আমাদের মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
হয়েছি এবং এত সুন্দর একটি আয়োজন করেছেন। আমরাও ইতিমধ্যে আমাদের তালুকদার ভাই এবং একরাম মিয়া ভাই, আমরা তাদের পিছনে রাজনীতি করেছি, ছাত্রদলের রাজনীতি করেছি, আমরা বহুবার দেখেছি।
যেই যত বড় নেতা হোক না কেন, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে বলতে চাই, কারণ আলহাজ
ওবায়দা খান সামিয়া, bihongo tv.
এখানে দুটি কথা বলবো শুধু আজকে।